মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো গেমিনি, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। মিথুন রাশি হল কালপুরুষের রাশিচক্রের অধীনের বায়ুতত্ত্বের রাশি। এই মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এই সমস্ত পরিস্থিতি থেকে মিথুন রাশির মানুষরা পুরোপুরি মুক্তি একদমই পাচ্ছেন না। আজকে মিথুন রাশি বা গেমিনি রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচনার মূল বিষয় হলো মিথুন রাশির মানুষরা আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা মিথুন রাশি বা মিথুন লগ্নেরও জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি মিথুন রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবেই। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ শুরু হচ্ছে দীপাবলি কালী পূজার তিথি। এই দীপাবলি কালী পূজার তিথি থেকে অর্থাৎ কুড়ি অক্টোবর, একুশে অক্টোবর এবং বাইশে অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মিথুন রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি মিথুন রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জীবনের অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারে অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিয়েছেন। হয়তো কাউকে বলে বোঝাতেও পারেননি। নিজেদের ক্ষেত্রে কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসার সমস্যা, কেউ কর্মজগতের সমস্যা, কিংবা কেউ পড়াশোনা, রিলেশন, সম্পর্ক বা অনেকের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যার শিকার হয়েছে এই মিথুন রাশি বা গেমিনি রাশির মানুষরা। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্বের বোঝা পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন। কিন্তু এখন বন্ধুরা, মিথুন রাশির ক্ষেত্রে সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতীক্ষার ফল নির্ধারিত করতে চলেছে। আপনার অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্যের পুরস্কার এরপর আপনি পাবেন। এখন সেই ঘটনাগুলি ঘটতে চলেছে যা ভাগ্যের সমস্ত জটকে খুলে দেবে, সমস্ত বাধাগুলিকে অতিক্রম করতে সফলতার পথ দেখাবে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর থেকে নভেম্বর মাসে হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের ও স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনার জীবনকে ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ধনরাজ কুবেরের জয়। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল বেকার বেকারত্ব ঘুচবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রেও বৃদ্ধি পেতে দেখতে পাবো। আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষরা এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। দীর্ঘদিন যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে এসেছেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেই সমস্ত স্বপ্নগুলি এরপর মিথুন রাশি বা গেমিনী রাশি হিসাবে কে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি হিসাবে কে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো অন্যদিকে ব্যবসার জায়গায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। ব্যবসার জায়গায় এতদিন যেভাবে এগোতে চাইছিলেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। ব্যবসার জায়গায় মিথুন রাশির মানুষরা কোনো রকম স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না, তবে এরপর বিজনেসের জায়গায় এগিয়ে যেতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনি কর্ম, ব্যবসা কিংবা চাকরি যে কোনো ক্ষেত্রে সফলতার মারফত আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন। অন্যদিকে আপনাদের সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা যে তিক্ততা ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবনে ফিরে পেতে চলেছে মিথুন রাশি বা গেমিনী রাশির জীবনে। মিথুন রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো আগামী সময়কালের মধ্যে স্বয়ং কর্মফলদাতাগুলো শনি মহারাজ মিথুন রাশির সাপেক্ষে থাকতে চলেছে শুভভাবে। তাই ভগবান শনিদেব এখন তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা আপনাদের বিরুদ্ধে এতদিন চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত, সম্পত্তিগত বিভিন্ন বিষয়ে প্রতারিত করেছে, আপনাকে আপনাকে ব্যবহার করেছে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছে, তাদের সমস্ত নেগেটিভ শক্তি সব ধ্বংস হবে এবং বিপরীতভাবে তাদের জীবনেই চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ স্বয়ং শনিদেবের আশীর্বাদ এরপর আপনারা প্রাপ্ত করতে পারবেন, যার জন্য আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করতে পারবে মিথুন রাশির মানুষরা। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলতে চলেছে। এক নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে মিথুন রাশির ক্ষেত্রে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে এবং আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলি পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো দুঃখের অবসান এবং দুঃসময়ের অবসান হবে। বর্তমান সময়কালে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনের দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনার জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা এবার একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণুনারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকার জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে সফলতাগুলিকে লাভ করতে পারবেন, প্রত্যেকটি ক্ষেত্রে বাধাগুলিকে পেরিয়ে যেতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকার জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের আশীর্বাদে আপনাদের জীবনে সমস্ত শত্রুতার এরপর অবসান ঘটতে চলেছে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবং ধনরাজ কুবের এরপর আপনাদের কর্ম, নিষ্ঠা এবং সফলতার জন্য প্রসন্ন হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র যখন কোনো ব্যক্তির উপর সহায় হন, তখন তিনি সবার প্রথম সেই ব্যক্তির শত্রুদের সরিয়ে দেন যারা ছল চাতুরি কপটতা করে প্রতারণা করে আপনার পথ আটকে ছিল, আপনার থেকে সব কিছু কেড়ে নিয়েছে বা যারা আপনাদের ক্ষতি করার চেষ্টা করেছিল। যে সমস্ত মানুষরা আপনাদের জীবনের বাধা হয়ে দাঁড়িয়েছিল, সে কোনো আত্মীয় হোক, কোনো পুরনো বন্ধু হোক, কোনো শত্রু হোক বা কোনো প্রতিকূল পরিস্থিতি হোক, এখন সে আর কোনোভাবেই রেহাই পাবে না। ভগবান শ্রীকৃষ্ণের ন্যায়দণ্ড থেকে সে মুক্তি পাবে না। কারণ যখন সমাজে সত্য প্রতিষ্ঠিত হয় তখন মিথ্যার মুকুট নিজে থেকেই ধ্বংস হয়ে যায়। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আগামী সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করে নেবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সে সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়কালের মধ্যে আপনার আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই সমস্ত দিক থেকে শুভ ফলাফল লাভ করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য একটা শুভ সময় আপনার জন্য আসছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন হোক, প্রমোশনের আবেদন হোক, বেতন বৃদ্ধির আবেদন হোক, সেই সমস্ত আবেদন কিন্তু মঞ্জুর হওয়ার পথে শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবন এবং ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল কিংবা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে সেটা অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠতে চলেছে। আগামী সময়কালের মধ্যে আপনার কিংবা আপনার সন্তানদের চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর পাবেন, যার জন্য পুরো পরিবারে ভীষণ হাসি খুশি আনন্দ বিরাজ করবে। আগামী সময়কালের মধ্যে কোনো ব্যক্তির সাথে, ভালোবাসার মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময় থাকতে চলেছে। অন্যদিকে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো কিছু নির্মাণ কাজের সাথে আপনারা কিন্তু আশানুরূপ শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। হয়তো কোনো বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন কিংবা বাড়ি কেনার অপেক্ষায় ছিলেন বা বিভিন্ন ব্যবসার জায়গায় সেট আপটাকে বাড়াতে চাইছিলেন বা গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, civil engineer, mechanical engineer, road contractor, promoter, তারা কিন্তু এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাবেন। এরই পাশাপাশি নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন আসছে। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি হিসাবে সরল গতিতে ফিরতে চলেছে। এরই পাশাপাশি চন্দ্রের ট্রানজিট মিথুন রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত এই দীপাবলি কালী পূজা তিথি থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যে কোনো ব্যবসার ক্ষেত্রে পর বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। যদি কোনো দোকান, মুদিখানা, ওষুধের ব্যবসা, কোনো কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি, যে কোনো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের কাজের সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি আপনার ব্যবসার প্রসারতা বৃদ্ধি পাবে, ব্যবসার আয় ইনকাম বৃদ্ধি পাওয়ার শুভ সময় আসতে চলেছে। মিথুন রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, আপনি যদি মিথুন রাশির মানুষ হন, দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি এরপর খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। আর আগামী সময়কালের মধ্যে কিন্তু বড়সড় পরিবর্তন আসছে, কাজকর্মে অগ্রগতি করতে পারবেন। যারা এতদিন কর্মের জায়গায় বাধা পাচ্ছিলেন, কর্মের ডেভেলপমেন্ট প্রাপ্তির ক্ষেত্রে বাধা পাচ্ছিলেন, তারা কিন্তু সেই জায়গার বাধাগুলিকে কাটিয়ে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ক্রীড়া জগতে খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন কিংবা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রত্যেকটি প্ল্যাটফর্মে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, নিজেদের পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। এরই পাশাপাশি শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে। শারীরিকভাবে যারা ভেঙে পড়েছিলেন, কোনো রকম স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন করতে পারছিলেন।